আসসালামু আলাইকুম। পিঠাপুলি আমাদের বাঙালিদের ঐতিহ্য। শীতকাল প্রায় চলে এসেছে, আর এই শীতকালে পিঠা ছাড়া চলে নাকি? একদমই সহজভাবে মাত্র তিনটি উপকরণে পারফেক্ট পাটিসাপটা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। প্রথমে পিঠার ব্যাটার তৈরি করে নেব। এজন্য মিক্সচার বলে একটা ডিম ফাটিয়ে নেব। হাফ কাপ চিনি দিলাম। এক চা চামচের চেয়ে একটু কম পরিমাণে লবণ দিয়ে ডিমের সাথে চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা যখন ডিমের সাথে ভালোভাবে মিশে যাবে তখন দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এই ডিমের মধ্যে চালের গুঁড়া দিয়ে দেব। এখানে আমি দুই কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়েছি, তবে আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এর চেয়ে বেশি গুঁড়া ব্যবহার করলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে হবে, কারণ ডিম দিলে পিঠাটা খুব বেশি সফট হয় আর পিঠা বানানোর সময় পিঠাটা কিন্তু ফেটে যাওয়ারও কোনো ভয় থাকে না। এখানে চাইলে চালের গুঁড়ার সাথে ওয়ান থার্ড কাপ ময়দাও ব্যবহার করতে পারেন। আমি এখানে একদমই কম উপকরণে পারফেক্ট পিঠা তৈরি করে দেখাবো, এই জন্য অতিরিক্ত কোনো উপকরণ ব্যবহার করিনি। অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা কিন্তু একদমই ঘন হবে না, আবার একদম পাতলাও করা যাবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ব্যাটারটার কনসিস্টেন্সি ঠিক কেমন হবে। এখন হচ্ছে পিঠার ভেতরে খিসাটা বানিয়ে দেখাবো। এজন্য এক লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটা প্রথমে জাল করে বলক তুলে নিতে হবে। বলক চলে এলে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর এলাচ। এখানে এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। তারপর দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণ এখানে কম বেশি করে দিয়ে দিতে পারেন। হাফ কাপ কোরানো নারকেল দিলাম, এখানে নারকেলটা না দিলেও হবে। এখন এই দুধটা দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নেব। ধীরে ধীরে দেখতে পারবেন দুধটা জাল হয়ে কালার চেঞ্জ হয়ে খিসায় পরিণত হবে। দেখতেই পারছেন কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর আমরা ঘন খিসা পেয়ে গিয়েছি। খিসার মধ্যে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো এখন তুলে ফেলে দেব আর এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। ঠান্ডা হবার পর আরো কিছুটা আঠালো হয়ে যাবে, এই জন্য বেশি ঘন করা যাবে না, কিছুটা লিকুইড থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন পিঠা ভেজে নেওয়ার পালা। একটা টিস্যু বা ব্রাশের সাহায্যে প্যানে হালকা তেল ব্রাশ করে নেব, ফলে পিঠাটা তুলতে কোনো অসুবিধা হবে না বা আটকেও ধরবে না। এখন আগে থেকে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা আবার একটু নেড়ে নিচ্ছি। তারপর পিঠার জন্য পরিমাণ মতো ব্যাটার প্যানে দিয়ে দিলাম। প্যানটা হালকা ঘুরালেই দেখবেন রুটির মতো পিঠাটা গোল হয়ে গিয়েছে। পিঠাটা যখন কিছুটা ড্রাই হয়ে আসবে সেই পর্যায়ে পরিমাণ মতো খিসা লম্বা করে দিয়ে দিচ্ছি। এখন এই পিঠাটা ফোল্ড করে নেব।
পিঠার দুই পাশটা কয়েক সেকেন্ড ভেজে তুলে নেব। হয়ে গেল পারফেক্ট patishapta. এই পিঠা বানানো কিন্তু খুবই সহজ। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরো একটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। আগের পিঠাটা ঠিক যেভাবে ভেজে নিয়েছি সেভাবেই এই পিঠাটা বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। প্রত্যেকটা পিঠা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, একদমই সফট পিঠা, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এই পিঠাগুলো একটা খেয়ে কিন্তু আপনার মনই ভরবে না, তাই বেশি করে বানিয়ে ফেলুন। এই পিঠাগুলো দুই দিন ঘরে রেখে খেতে পারবেন। আপনাদের বাসায় পিঠাপুলির আয়োজনে এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।